ঈশ্বরগঞ্জ উপজেলায় বৈশাখী ধানের বাম্পার ফলন হয়েছে। ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বৈশাখী ধানের বাম্পার ফলন হয়েছে। ভিডিও চিত্রটুকু হচ্ছে ঈশ্বরগঞ্জ উপজেলার মগটুলা ইউনিয়নের হাতভাঙ্গা বিল পাড়ের চিত্র। গ্রামাঞ্চলের অধিকাংশ বাড়িতে বাড়ির উঠান ছোট হয়ে যাওয়ায় এই পাকা রাস্তার উপরে ধান কাটা, ধান নিংড়ানো এবং ধান শুকানোর কাজ চলছে। মধুপুর বাজার হতে দিতপুর বাজার পর্যন্ত পুরো রাস্তা জুড়ে চলছে পাকা রাস্তার উপর ধান মাড়াইয়ের কাজ। কাটা করছেন?
করছি, কাটা করছি।
কেমন ধান কেমন হয়েছে?
ধান ভালো হয়েছে।
আপনার বয়স কত হয়েছে? আশি হয়েছে না তো?
আশীর্বাদ ঠিক আছে।
এই বয়সে এখন শারীরিক পরিশ্রম করতে পারেন, কষ্ট হয় না?
কষ্ট হয় এটা।
পরিবারের নারী পুরুষ সবাই মিলে এই বৈশাখী ধান গড়ে তোলায় ব্যস্ত। রাস্তার দুই পাশের পাকা ধানের সোনালি রঙে প্রকৃতিও যেন সোনালি রূপ ধারণ করছে। পুরো গ্রামের প্রত্যেকটি পরিবারও এই বৈশাখী ধান গড়ে তোলা নিয়ে তারা ব্যস্ত। গ্রাম বাংলার কৃষকরা মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করে এবং প্রচুর অর্থ ব্যয় করে এই ফসল ধান তারা গড়ে তুলতে যাচ্ছে। বৈশাখী ধান গড়ে তোলার সবচেয়ে বড় শত্রু হচ্ছে শিলা ঝড়। আল্লাহ তাআলার রহমতে এখন পর্যন্ত কোনো ঝড় বৃষ্টিতে এই বৈশাখী ধানের কোনো ক্ষতি হয়নি। সবে মাত্র বিশ থেকে ত্রিশ পার্সেন্ট জমির বৈশাখী ধান কাটা হয়েছে। এখনো সত্তর আশি ভাগ ধান কাটার বাকি রয়েছে। জমির সমস্ত ধান কৃষকদের গড়ে তুলতে আরও প্রায় দুই সপ্তাহ সময় লাগবে। গ্রাম বাংলার কৃষকদের একমাত্র অর্থকরী ফসল হচ্ছে এই বৈশাখী ধান। এই বৈশাখী ধান শুধু ঈশ্বরগঞ্জ উপজেলা নয়, সারা বাংলাদেশে ব্যাপক ধানের ফলন হয়েছে। ঝড় বৃষ্টি মোকাবেলা করে কৃষকরা সুন্দরভাবে এই ধান গড়ে তুলতে পারলে তারা সফল। পরম করুণাময় আল্লাহ তাআলার নিকট ফরিয়াদ যে ঝড় বৃষ্টি শুরু হওয়ার পূর্বে কৃষকরা যেন সুন্দরভাবে তাদের ধান গড়ে তুলতে পারে। কৃষকদের কষ্টার্জিত হাড় ভাঙ্গা পরিশ্রমের বিনিময়ে অর্জিত ফসল এই ধান আমাদের রিজিক। যারা ভিডিওটুকু দেখছেন, ভিডিওর উপরে ফলো লেখা রয়েছে, ফলোতে টাচ করুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।